আপনি কি মাওয়া ঘাটে যেতে চাচ্ছেন ইলিশ মাছের লেজ ভর্তা খাওয়ার জন্য, বেগুন ভাজা খাওয়ার জন্য আর ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য? আমার মতো বানিয়ে ফেলুন, ঝটপট বাসায় তৈরি করে ফেলুন মজাদার এই ইলিশ মাছ লেজের ভর্তা এবং বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা অনেক মজাদার হয়েছে খেতে। হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে ইচ্ছা করছিল আমার যে ইলিশ মাছের লেজের ভর্তা করব, মানে এই রেসিপিটা এত দেখতেছি যা বলার মতো না। আসলে এই জন্য ইচ্ছা হয়েছে আর খেতে তো হবে, তাহলে এই জন্য ঝটপট আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে নিয়েছি। তারপরে মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে তাওয়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে আমি একটা একটা করে মাছ দিয়ে দিব। আর এই মাছে আমি সেরকম কিছুই দেই নাই, শুধু আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের হালকা একটু গুঁড়িয়ে দিয়েছি আর দিয়েছি লবণ। এই তিনটা মিশ্রণে আমি এই মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। যেহেতু ডিম আছে অনেক মজা হবে খেতে। তো আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ মাছ, আর ইলিশ মাছ লাভাররা তো অনেক বেশি পছন্দ করে, আর আমি তো ভীষণ পছন্দ করি। ইলিশ মাছের চাইতে আমি ইলিশ মাছের ডিমটা বেশি পছন্দ করি, কারণ আমি তো অন্য মাছের ডিম খাই না, আমি শুধু ইলিশ মাছের ডিমটা খাই। এজন্য আমি অনেক বেশি ভালোবাসি ইলিশ মাছ এবং ইলিশ মাছের ডিম আমার তো অনেক ভালো লাগে। আর বাসায় যখন ইলিশ মাছ রান্না করা হয় ইলিশ মাছের ডিমটা আমাকেই দেওয়া হয় এজন্য। আর এই যে সে বিখ্যাত দুইটা লেজ রেখে দিয়েছি, এই দুইটা লেজের আমি ভর্তা বানাবো। আর কীভাবে বানাই সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আমার মাছ ভাজা শেষ। তারপরে আমি এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিব। আর এই তো আমার ভাজা শেষ। আর এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে করে নিয়েছি। আর এগুলো হচ্ছে কারেন্ট মরিচ, এই জন্য আমি তিনটাই দিলাম। আর যেহেতু আমি দুইটা লেজের ভর্তা বানাবো, বেশি ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না, এই জন্য আমি এখন এগুলাকে লবণ দিয়ে কুচিয়ে নিলাম। তারপরে পেঁয়াজটাকে মিশ্রণ করে দিলাম। আমি পেঁয়াজ, লবণ আর শুকনো মরিচ দিই। আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিলাম। আর এটা আমি আবারও মাখিয়ে নিলাম। আর মাখানোর পরে আমি ইলিশ মাছের লেজ দুইটাই নিয়ে নিয়েছি। আর তারপরে এখন আমি সম্পূর্ণ কাটাগুলো একটা একটা করে বেছে ফেলে দিব। আর আমার এখন কাটা বাছাও শেষ। আমি কাটা বাছা শেষ করে আমি এই যে এখানে কিছুটা মরিচগুলো রেখে দিয়েছি, যে যেহেতু যদি ঝাল হয়ে যায় এই জন্য এই জন্য আমি এই তো ভর্তা বানিয়ে নিয়েছি। আর যেটা মরিচটা রেখে দিয়েছি ওটা আসলে বেশি হয়েছে এই জন্য। আর এই যে দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে যা বলার মতো না। আর যেহেতু বেগুন ভাজি করবো এই জন্য আমি চাক চাক করে বেগুনগুলো কেটে নিয়েছি। কাটার পরে আমি এখানে হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছি। তারপরে আমি এভাবে ঝাঁকিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি গরম তাওয়াতে দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পরে আমি বেগুনগুলো এক এক করে রেখে দিলাম। আর সবগুলো বেগুন আমি ভেজে নিব। আর ভাজার পরে দেখতেই পাবেন দেখতে অনেক আকর্ষণীয় এবং লোভনীয় হচ্ছে। বেগুন ভাজা আমার ভীষণ পছন্দ। আসলে বেগুন ভাজা আমার অনেক অনেক পছন্দ। এই চাক ভাজিটা মানে অনেক ভালো লাগে। আর এই যে আমার চাক ভাজিটা দেখতে অনেক লোভনীয়, খেতে অনেক মজা হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর এখানে আমি যে কটা আইটেম করেছি মাওয়া ঘাটের সবগুলো অনেক মজা হয়েছে। এখানে এসে গরম ভাত আর ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ইলিশ মাছ লেজের ভর্তা আর বেগুন ভাজা এত মজা হয়েছে যা বলার মতো। আমার বাবা মা খেয়ে তো অনেক প্রশংসা করতেছে যে অনেক মজা হয়েছে লেজ ভর্তাটা, আর ইলিশ মাছ ভাজাটা অনেক ভালো হয়েছে, বেগুন ভাজা অনেক ভালো হয়েছে। আসলে আমি অনেক দিন পরে রান্না করলাম বাবার বাসায় এসে, আমার নিজেরই অনেক ভালো লাগতেছে। আর কার কার ভালো লাগলো অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আর কমেন্ট করবেন, শেয়ার করবেন।